কি হয়েছে? না, কি রে, কি হয়েছে? চল বাড়ি চল। হ্যালো সকল বন্ধুরা, সবাই একটু জয়েন্ট হয়ে যাও লাইভটা। আর এই দেখো আমার গুলু, ও কি হয়েছে, কি হয়েছে? এই যে এত ঠান্ডা লাগছে, রোদ্দুরে এসে বসেছি। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। ট্রেন যাচ্ছে, পাখি ডাকে কিচির কিচির। আবার কি হয়েছে দেখো। সবাই একটু লাইভটা ঝটপট জয়েন্ট হয়ে যাও। 12টার সময় চলে এসেছি কাজ থেকে, ঠান্ডা লেগেছে, তার মধ্যে শরীরটাও খারাপ, ইচ্ছা করছে না কাজে বসতে। এখন রোদ্দুরে বসেছি, রান্না করতে যেতে ইচ্ছা হচ্ছে না।
এই দেখ, মাম্মাম, তুমি কোথায় থাকো? আমার বাড়ি হাবড়া, আমার হাবড়াতে বাড়ি। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করছে, আজকে লাইভটা আমি লাইভ করি না, সময় পাই না, তো এটা আমি একটু ফ্রি আছি ভাবছি লাইভটা করি। তো লাইভটা আসার মূল উদ্দেশ্য, আমি অনেকের কমেন্ট দেখতে পাচ্ছি, সব অনেকে কমেন্ট করছে, তো তাদেরও আর আমার এই গুলোর জন্য কোনো কথা বলা যায় না। তো তাদের চ্যানেলে আমি যাচ্ছি, যে লাইক করতে পারছি, কিন্তু তা অনেকের কমেন্ট করতে পারছি না। কমেন্ট বক্সে কমেন্ট করতে গেলে কমেন্ট দেখাচ্ছে ব্লক, কমেন্ট করতে পারছি না। তোমাদের কমেন্ট বক্সগুলো ভিডিও ছাড়ার সময় কমেন্ট বক্সগুলো একটু চেক করে ছাড়বে। অনেক দিদিভাইরা বোনরা আছে যারা আমাকে কমেন্ট করছে, তাদেরকে আমি কোনো কমেন্ট করতে পারছি না। অথচ ভাবছি যে আমার ভিডিওতে কমেন্ট করছে কেন দিদিভাই আমার ভিডিওতে কমেন্ট করে না আমরা ভিডিও ছাড়লে। কিন্তু আমি লাইক করছি, ভিডিও দেখছি, প্রত্যেকদিন ভিডিও দেখছি, লাইক করছি, অনেকে অনেকে কমেন্ট করছে, অনেকে কিছু কিছু মানুষকে আমি কমেন্ট করতে পারছি না। তো তাদের সেই সমস্ত দিদিভাইদের বলছি, ভিডিও ছাড়ার সময় তোমরা অবশ্যই একটু কমেন্ট বক্সটা চেক করে দেখবে যে ভিডিও ছাড়ার পরে কমেন্ট করলে সবাই করতে পারে। আমি তো করতে পারছি না, আমি অনেক চেষ্টা করেছি করার জন্য, যাই হোক করতে পারিনি। তো আমি লাইক করেছি, ভিডিওটা পুরো দেখছি। আর শুধু আমার বলে না, যার ভিডিওই সকলে দেখবে না কেন, পুরো ভিডিওটা একটু দেখো, পুরো ভিডিওটা দেখলে ভালো হয়। কি তুই কিছু বলবি? কি হয়েছে? তুমি সারা রাত সারাদিন বাইরে পড়ে থাকবা, বাড়ি যাবা না। কি বলবো এর জন্য, এ তো একাই বকে মাথা খারাপ করে নিয়ে যাচ্ছে। সকল বন্ধুরা একটু লাইভটা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমি লাইভে আসলে আমি বেশিক্ষণ লাইভ করতে পারি না। এই যে এখন দেখো 1টা বেজে গেছে, তো এই টাইমের মধ্যে লাইভ করব কখন, রান্না করব কখন, কাজে থাকলে লাইভ করতে পারি না। মেন কথা আমার দুবার আমার ফোন পড়ে গেছে মেশিনের পর থেকে, ওই ভয়তে আমি আর লাইভ টাইপ করি না। হয়তো পাশে গান ফান চালিয়ে দিয়ে বসে কাজ করি, কিন্তু লাইভ করতে পারি না।
আর অবশ্যই হ্যাঁ, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর কি বলো বলো, এভাবে তো বলা যায় না শেয়ার করতে। তবে হ্যাঁ, আমার কাছে যে ভিডিওটা আমার খুব ভালো লাগে, যে আমার পরিবারের মধ্যে আমার অনেক বন্ধুরা আছে, অনেক দিদিভাইরা আছে, দাদাভাইরা আছে, যারা আমাকে প্রত্যেকদিন আমার ভিডিওগুলো দেখে বা কম লাইক কমেন্ট করছে, আমি তাদের ভিডিওগুলো আমি শেয়ার করি বা করার চেষ্টা করছি, যাতে আমার মতন সবাই। আর আরেকটা সমস্যা নিয়ে যে আমি লাইভটা আজকে করেছি, দুটো সমস্যা। এক তো হচ্ছে গিয়ে অনেকে কমেন্ট করতে পারছি না, আর একটা সমস্যা আমার হচ্ছে আমার ওয়াচ টাইমটা বাড়ছে না, বাট কমে যাচ্ছে। কেন হচ্ছে এটা আমি কি কোনো বুঝতে পারছি না। আর আমাদের এখানে তেমন কেউ ইউটিউব চালায় না, তো তাদের কাছ থেকে হচ্ছে গিয়ে আমি জানতে পারবো। অবশ্য তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। রোদ্দুরে আমি দেখতে পাচ্ছি না কজন আসছে, কজন কি মানে কমেন্ট করছে, ঠিক মতন দেখতে পাচ্ছি না। সবাই একটু কমেন্টটা করতে থাকো। লাইভে আসা মানে মেন উদ্দেশ্য কি জানো তো, সবাই সবাইকে একটু কমেন্ট করবে, একটু কথা বলবে, এটাই হচ্ছে যে লাইভে আসারে। এবার লাইভটা চালিয়ে নিয়ে একা একা বোবার মতন বসে থাকলে, বক বক করতে লাগলে নিজের পাগল মনে হয়। সবাই একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও। আর যে যে লাইভ দেখছো, রোদ্দুরে বসা যাচ্ছে না, বাড়ি গেলে আবার খুব ঠান্ডা লাগছে। দেখো দেখে দেখে ক্লান্ত হয়ে গেছে, এখন শুয়ে পড়ছে। আবার শুরু হয়ে গেছে, আবার কি হলো বাবা, কি হয়েছে? আচ্ছা বুলু, বলো কি হয়েছে, কি হয়েছে, খিদে পাচ্ছে? চলো বাড়ি চলো, বাড়ি চলো, দেবো, চল চল চল।
চলো আমার বাড়ির দিকে, আমার বাড়িঘরটা তোমাদের দেখাই কি পরিস্থিতি হয়ে গেছে। দেখছো, আমি একটু লাইভ করি কি ফোন নিয়ে ভিডিও করতে পারি, এইভাবে আমারে জ্বালাবে। তাহলে আমি কি করে কি করব? এমন করে গুঁতো মারতে থাকবে এসে মানুষ মানে হার্ট অ্যাটাক করে মরে যাবে। বলো। ও মা, একটু চল, খিদে পাইছে ওর, খিদে পেয়েছে বলে ওর জন্য এত জ্বালাতন হচ্ছে। কি বাবা, চলো। ওরে ছোটোর থেকে এত কষ্ট মানে কষ্ট করে মানুষ করেছে বলতে নিজের সন্তান একটা যেমন মানুষ করতে হয়, ওকেও ঠিক সেইভাবে মানুষ করে। শরীর খারাপ হলে ওষুধ এনে খাওয়ানো, দুধ খাওয়ানো, মানে সব কিছুই করতে হয়। তার মধ্যে শয়তান আজ কতদিন হয়েছে রাত্রেবেলা বাড়ি থাকে না, চলে যায়। আবার একটা মিনি আমার একটা বাচ্চা দিয়েছে, দুটো বাচ্চা, সে বাচ্চা দুটোকে দেখে আর বাড়ি থাকে না। আর আমি যদি একটু মাঠে এসে বসি ওইভাবে চিল্লাতে থাকবে। তো চলো বাড়ির দিকে যাই। আর দেখো আমাদের এখানে আমাদের পরিবেশটা আমার খুবই ভালো লাগে, খুব ভালো লাগে। চারিদিকে দেখো, দেখো উপরটা দেখাতে পারছি না, ওই সাইডগুলো খুব সুন্দর জায়গা। দাঁড়া না, এখানে অনেকেই ভিডিও করতে আসে, কেউ ভিডিও করবে এখানে, কেউ ব্লগ তুলতে আসে, কত লোকে আসে। কিন্তু আমার বাড়ির সাইডে যে আমি আসি না, আমি সময় পাই না। তো আজকে সকালের দিকটা 10টার দিকটা আমি অনেকগুলো 10টা ভিডিও ছেড়েছিলাম। সকাল 10টায় 10টা ভিডিও ছেড়েছি। তো ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। দেখো কোথায় উঠে বসে নিয়েছে, দেখো। যাবো তো বাড়ি যাবো তো মা, কী হয়েছে? খিদা পাইছে তো বাইরে ঘোরো গিয়ে বসো। মাও আমি চলে যাচ্ছি, চলো। ও যে সর্ষে বাগানের ওই সাইডটা আমাদের রেল স্টেশন, ওখান থেকে ট্রেন যায়। মানে দেখাতে পারছি না, অন্তত দূরটা জুম করে দেখানোটা ওই হালকা হালকা বোঝা যাচ্ছে, ওখান থেকে ট্রেন যায়। আর ওই এই দিকটা সংহতি স্টেশন।
গুলো আসো, বাড়ি আসো, চলো চলো, নামো নামো নামো, চল চল। আমার ভিডিও করার জায়গা সব জায়গায়, যেখানে সেখানে বসে ভিডিও করে। আর আমি কি বলতো, সত্যি কথা বলতে আমি ওই সেজে গুজে মানে ভিডিও করতে আমি হয় না আমার দ্বারা, কারণ আমার শর্ট ভিডিও যদি করেছি শাড়ি পরে আর নাইটি পরে, ধ্যাৎ কোথায় কোথায় শুয়ে পড়ছে। চলো, সেজে গুজে যতক্ষণ ধরে আমি রেডি হব ততক্ষণের মধ্যে আমার দুটো ভিডিও উঠে যাবে। ওর জন্য আমি আর ওই সাজটা হয় না। কোথাও যখন যাব অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি টাড়ি বাঁধলো, তখন একটু সাজা গোজা হয়, তাছাড়া বাড়িতে থাকলে তো কোনো টাইমই না। আর আমার তো দেখেছো অনেকে যে এইভাবে সামনাসামনি ওরকম শুয়ে পড়লে পার মধ্যে পড়ে যাবো না আমি। আসো, হাঁটো, আগে হাঁটো, আগে হাঁটো। দেখ যেখানে সেখানে শুয়ে পড়বে পার মধ্যে। তুই কি হেঁটে যাবি না আর? না যাবি থাক, আমি হাঁটবো। দেখো আমার পিছনের দৃশ্যগুলো এত সুন্দর লাগছে। মাঝে মাঝে ভাবি ছোট ছোট করে মিনি ব্লগ তুলে ছাড়বো, কিন্তু সময় হয় না। এখন রান্না বান্না করে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে 3:30 4টে বেজে যাবে, তার মধ্যে কারখানা যাব। আর আমি যেখানটায় বসেছিলাম আমার পেছনেও যে চাতালটা, এত সুন্দর লাগছে এখানটার দৃশ্যটা, মানে দূর থেকে তো খুবই ভালো লাগে। মানে আমার বাড়ির দিকটা শুধু গাছপালা গাছপালা গাছপালা, গাছপালার জন্য আরও বেশি ভালো লাগে, আমার তো ভালো লাগে। দেখো এই যে আমার গুলু, ও এখান থেকে আর নড়বে না, কারণ হচ্ছে ওই যে বারান্দায় দেখো আমার এই অবস্থান, আমার ভাঙাচোরা ঘর বাড়ি। ওই যে সামনে একটা বসে আছে, তার জন্য আর যাবে না, ও চলে গেছে। দুপুরবেলা কি কি রান্না করলে? বাড়ি কোথায় তোমার? সব আমার বাড়ি হাবড়া। আমাকে বন্ধ করে। অবশ্যই সবাই আমার বন্ধু, আমার পরিবারে যারা যারা আছে অবশ্যই সবাই আমার বন্ধু। বাড়ির দিকে এসে ঠান্ডা লাগছে। 1টা বেজে গেছে আর আমি লাইভে থাকতে পারবো না, এখন আমার রান্না করতে যেতে হবে। কি করবো তাই ভাবছি, রান্না বান্না। ঠান্ডা লাগছে, বাড়ি এসেই ঠান্ডা লাগে। গুলু আয়, গুলুরে ডাক দিয়েছি। বৌদি তুমি কত সুন্দর। শীতকালের সময় সৌন্দর্য একদম উল্টে গেছে। এই যে এই একটা কুকুর বিড়াল নিয়ে চাষ আমার বাড়ি। তো সবাই কেমন আছো? নতুন বছরে কেমন কাটছে তোমাদের? আমার তো একদম বাজে কাটছে। আমার কোনো ভিডিও ছাড়ছি, কোনো ভালো ভিউ হচ্ছে না, তারপরে লাইক হয় না, সবাই মনিটাইজেশন পেয়ে যাচ্ছে আর আমি হাঁ করে বসে রয়েছি লোকেরটা দেখে দেখে। এত হাসছে কে? খুব হাসি লাগছে মনে হচ্ছে। হাসো, হাসার দিন হাসতে দিয়েছে হাসে। আমি যেদিন হাসবো একদম দাঁত বার করে হাসবো। ওরে বাবা, কি বলা, ইউটিউব করে কোনো লাভ নাই, বেকার করছো, একটা দিন আমার কথা মনে পড়বে। চ্যানেল মনিটাইজেশন হলেও তুমি এগোতে পারবে না। কেন ভাই, এটা বুঝলাম না। আজকের ডেট দিয়ে লিখে রাখো। বুঝলাম না মানেটা। সত্যি কথা বলতে কি, মানে প্রথম থেকে আগে করে আমি যবে থেকে ইউটিউব চ্যানেল খুলেছি তা সময় পাই না। আর তার থেকে বড় কথা, আমি একটু ভিডিও করতে ভালোবাসি, ফানি ভিডিও, শর্ট ভিডিও। আমার ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, যখন যেটাই মন চায় একটু ছাড়ি, ভিডিও ছাড়তেই থাকি। এবার এটা আমি আজকে এই কথাটা কেন বললাম যে আমার ওয়াচ টাইমটা কমে যাচ্ছে, অনেকে মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, আমি পাচ্ছি না। তো এটার কারণ আমাকে একজন আমার আইডিটা চেক করেছে, করে দেখেছে যে অনেক দূর হয়ে, মানে একটু মানে আগিয়েছি, তো সেই আন্দাজে আমার ওয়াচ টাইমটা কমে যাচ্ছে। আর তার থেকে একটা কারণ আমি দেখেছি, সেই কারণটা হচ্ছে মানে আমি যদি কন্টিনিউ ভিডিও করতে করতে রেখে দিয়েছি, মানে কিছুদিন বন্ধ আছে, তো তোমার 2-3 মাস বন্ধ ছিল, তার মধ্যে ওয়াচ টাইমটা সব কেটে একদম খেয়ে নিয়েছে। কেমন আছো তুমি? ভালো আছি, তেলের মতন। অত সেজে গুজে টাইপ ভিডিও করার মতন সময় নাই, যা আছে তাতে ভিডিও করব, তাতে যদি কেউ দেখে ভালো দেখুক, না দেখলে না দেখুক, আমার নিজের ভিডিও আমি নিজে দেখেই বাঁচি না। একটাই স্কুলে একটা ক্লাসে যদি 50টা ছাত্র থাকে, 50 জনের একই পড়াশোনা করে, কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন হয়। এত সব কন্টেন্ট যদি ভালো না দিতে পারো কোনোদিন করতে পারবেন। হ্যাঁ, একদম ঠিক, এটা একদম ঠিক কথা। কন্টেন্ট যদি ভালো না হয়, ব্যাকগ্রাউন্ড ভালো না হয়, তাহলে কখনো আগানো যায় না, ভালোভাবে দাঁড়ানো যায় না। হাসলে কি পাপ হবে? হাসলে কোনো পাপ হবে না, হাসি ভালো, ফুসফুসি ভালো থাকে, হার্ট ভালো থাকে। হার্ট আর ফুসফুসি একই, ভুল বললাম আমি। কিডনি একদম সুরক্ষিত থাকে হাসলে। আমি তো সব মানে কাজে বসলে তুমি সবসময় হাসি, সবাইরাই হাসাই।
ওর জন্য হচ্ছে গিয়ে আমার বর আমার এমনি পাগলি বলে ডাকে, সব সময় হাসি বলে। তার মধ্যে একটা কারণ, যে কারণটা সব থেকে বেশি আমি নিজেই শেষ করি। কমসে কম 2-3 মাস একদম এক টানা ভিডিও করছি, ভালো লাগছে, পুরো time to time video করছি, পুরো টাইম টু টাইম ভিডিও করছি। এইবার দু তিন মাস করার পরে মাঝখানে ধপ করে একদম 6 মাস বন্ধ করে দিয়ে বসে থাকি। তাহলে তো কি কেউ আগাতে পারে? কেউ পারবে না। সেই দশাটা আমার। ভিডিও করা দরকার নেই কেন? আমি যতদিন বেঁচে থাকবো ততদিন ভিডিও করব, দূর তাতে যা হয় হবে, আমার ভালো লাগে। সবাই যে মানে টাকা পাওয়ার জন্য ভিডিও করে তা কিন্তু না, আমার মতন কমসে কম নাই নাই করে হাজার পাবলিক আছে যে হচ্ছে গিয়ে ভালো লাগে তাই ভিডিও করে। এবার যখন একটু দাঁড়িয়ে যায় তখন ভাবে কি যে এটা আমি আর ছাড় না। আপু আপনি কি, আপু আপনি কি নাম কি? আমার নাম না আমার চ্যানেলের নাম কোনটা? আমার নাম সোমা, চ্যানেলের নাম হচ্ছে গিয়ে সোমা ইস ব্লগ। খিদে পেয়ে গেছে, সকালবেলা খাইনি, কথা বলতে বলতে আরো বেশি খিদে পেয়ে যাচ্ছে। রান্না করতে যাবো। খিদে পেয়ে গেছে, আর কথা বলতে পারছি না। রান্না করবো, নয়তো আমার বর এসে আমার একদম রান্না করে খেয়ে নেবে এখানে। তো আজকের লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন বছরে এই আনন্দ করে আমি কাজ করতে করতেই যাই। বছরটা পরে কেমন, কার কি লাভ হয়েছে অবশ্যই একটু জানাবেন। আমার তো কোনো লাভ হয় নাই। প্রথম বছরেই হচ্ছে গিয়ে কিস্তির টাকা দিতে দিতে সে সারা বছর দিয়েই যাবো লোককে, কখনো ঘরে তুলবো না। ঠান্ডা লেগে গেছে এত পরিমাণে, আমার নাকে নাকে কথা উঠে যাচ্ছে ভূতের মতন।
ভাবছি এবার দিনে একবার হলেও একটু লাইভ করব। কোন টাইমটা করবে সেই টাইমটাই তো পাই না, যে কোন টাইমটাই করবে। দুপুর টাইমে মানে লাইভে আসবো, তো দুপুর টাইমে লাইভে আসতে পারি না। দুটোর সময়, দুটোর থেকে 4টে পর্যন্ত আমার ছেলের কাছে ফোন থাকে, কার্টুন দেখবে, ওর ফোন দেবে না, পুরো নেটটা একদম শেষ করে দিয়ে তারপর ফোন রেখে নেয়। সকাল টাইমটা হয় না, কারখানায় গেলে তো মোটেও হয় না। কারখানায় গেলে ওই যে বললাম না, মেশিনের টেবিলের পরে যদি থাকে, তো সেখান থেকে আমার দু তিনবার ফোন পড়ে গেছে। আর এইবার যদি পড়ে যায় একদম আমি পড়ে যাব।
তোমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে হবে।
পাগল বয়ফ্রেন্ড কি বলিস রে তুই? লাইফটা চলে যাবি কোথাও?
না না,
মা কি করে?
মা বললে লোক
কাহা যা রে হো? ও কি কি মাখতে মাখতে যাচ্ছে মুখে?
বলবো তোমার হ্যাঁ।
মুখে কি মাখতে মাখতে যাচ্ছে?
ए हे, क्या लगाते लगाते आ रहा है ये लग रहा है मेरे।
বাবা,
ये ना गया।
জলদি চল।
यही तो दिख रहा है।
তো সবাইকে টাটা। দেখো যখনই আমি বেরোবো মনে করি তখনই কোনো না কোনো কেউ আসে, মানে কমেন্ট করছে। তো যাই হোক, আজকে সন্ধ্যায় 7টার সময় লাইভে আসছি, সবার সাথে জমিয়ে আড্ডা হবে, গল্প হবে, কথাবার্তা চলবে। তো আমি এখন রান্না করতে যাব। সোমা কেমন আছো? খুব ভালো আছি দাদা ভাই, কেমন আছো তুমি? হুম, এটা কি ক্যামেরা? সবার সাথে লাভ you two. তো সবার সাথে কথা বলে খুবই ভালো লাগছে। সন্ধ্যে 7টার সময় লাইভে আসছি, তো এখন একদম টাইম নেই, এক্ষুনি বাড়িতে চলে আসবে, রান্না করতে হবে। রান্না না করলে আজকে কপালে দুঃখ আছে আমার। আরে ভাই ইউটিউবের কথা আর বলো না, ওই লাল ইউটিউবটা দেখলেই আমার একদম মনটা হেভি খারাপ হয়ে যায়, মনটা ভাল লাগে না। ওকে, বেরিয়ে গেলাম। আচ্ছা, সন্ধ্যা 7টার সময় লাইভে আসছি দাদাভাই, অবশ্যই জয়েন্ট হবেন। আর তখন অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে। এখন একদম সময় নেই। অনেকক্ষণ ছিলাম, মাঠে গেছিলাম, আমাদের বাড়ির পাশে মাঠটা, সেখানে অনেক ভিডিও করেছি। তো আজকে ভিডিওগুলো অবশ্য ব্যাকগ্রাউন্ডগুলো খুব সুন্দর এসে, খুব সুন্দর এসে। আজকের ভিডিওগুলো না আমার নিজেরই খুব ভালো লাগছে, আমি নিজের ভিডিও নিজেই দেখতে থাকি। তো সবাইকে শুভ দুপুর। আমি লাইভটা এখন এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।